এগুলোই আমরা আমাদের অন্তর্বর্তী সরকার বিভিন্ন মন্ত্রণালয় থেকে এনে এখানে নথিভুক্ত করেছে। এটা প্রাথমিক পর্যায়ে এর কিছুটা মূল্যায়ন হয়ে এখানে এসেছে। এগুলো নিয়ে আগামী বছর, এই বছর, আগামী বছর আরও কাজ হবে, প্রকল্পগুলোকে আরও ভালো করা হবে, এগুলোকে মূল্যায়ন করে এগুলো বাস্তবায়নের সময় যখন আসবে, সেটা এই প্রস্তাবিত বাজেট না, এর পরবর্তী বাজেটে গিয়ে এই সবুজ পাতার প্রকল্পগুলো নেওয়ার সুযোগ হবে। তখন আমরা সেই সময় থাকবো না। সেই সময় যে সরকার, তারা চাইলে ওই নথিভুক্ত সবুজ প্রকল্পগুলো থেকে আমরা যেগুলো এখানে অন্তর্ভুক্ত করছি সেখান থেকে তারা কৌশলগতভাবে ঠিক করতে পারবেন তারা কি অবকাঠামোর দিকে যাবেন, না মানব সম্পদ উন্নয়নের দিকে যাবেন, না আর শিক্ষা স্বাস্থ্য কোন দিকে কতদূর যাবেন। এখানে হলো আমরা কিছু ভিত্তি তৈরি করে দিচ্ছি, আমরা কিছু প্রকল্পগুলোর পোর্টফোলিও তৈরি করে দিয়ে যেতে পারি শুধু, কিন্তু আমাদের তো চলমান প্রকল্পগুলোর দিকেই এই জঞ্জালকে পরিষ্কার করে যতদূর পারা যায় এগুলোকে চলমান রাখতেই হবে। আরেকটা কথা এখানে বলা দরকার, সেটা হলো আপনারা যখন দেখবেন যে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা এইসব খাতে ব্যয় বরাদ্দ বাড়ছে কি কমছে, সেখানে যেটা পত্রপত্রিকায় দেখা হয় যে আগের বছরের বাজেটের সাথে এই বছরের বাজেটের তুলনা, কিন্তু আগের বছরের যে বাজেটটা ছিল সেটাকে তো আমরা এই এক বছর ধরে এত সংশোধন করতে হচ্ছে, এত কাটছাঁট করতে হয়েছে এবং বাস্তবায়নের জন্য অনেক সমস্যা ছিল। আমি এখানে বলতে চাই না যে বিভিন্ন প্রকল্পের ঠিকাদার চলে গেছে, প্রকল্প পরিচালক চলে গেছে, কাজেই অত্যন্ত ধীরগতিতে হচ্ছে। কাজেই এই চলতি বছরের সমাপ্ত প্রায় বছরের যেই উন্নয়ন প্রকল্প, যে উন্নয়ন বার্ষিক উন্নয়ন কর্মসূচি, এটাতে যেটা সংশোধিত যেই বাজেট, সেটাও আসলে প্রকৃত অর্থে তার থেকেও কম বাস্তবায়িত হবে। কিন্তু আমরা যেই এবছরের জন্য যেই বাজেট আগামী বছরের জন্য প্রস্তাব করছি, সেটা তো মানে আমরা দেখে শুনে বাস্তবসম্মতভাবে যেগুলো করা যাবে, যেই গতিতে করা যাবে, আমরা মনে করি যে কারণে আগেই বলেছি যে এটা বাস্তবসম্মত একটা বাজেট, আমরা আশা করি যে এই বাজেটটা প্রায় সম্পূর্ণই বাস্তবায়িত হবে। কাজে তুলনা যদি করতে হয় যে আমরা স্বাস্থ্য, শিক্ষা এসব ক্ষেত্রে বা সামাজিক সুরক্ষার ক্ষেত্রে বরাদ্দ বাড়িয়েছি কিনা, তাহলে সংশোধিত বাজেট এখনকার সমাপ্ত প্রায় বছরের সাথেই প্রস্তাবিত বছরের বাজেটের তুলনা করলে এটা অনেক বেশি বাস্তবসম্মত হবে। আর